জি, আমার বাড়ি থানাপাড়ায়। সেহেতু উনিশশো একাত্তর সাল তেরোই এপ্রিল হঠাৎ রাজশাহীর থেকে পশ্চিম পাকিস্তানের আর্মিরা সারদা পুলিশ একাডেমি দখল করার জন্য বা ক্যাপচার করার জন্য তারা সারদার উদ্দেশ্যে আসে এবং তারা মেন রোড দিয়ে যখন যাচ্ছিল তখন প্রচণ্ড গোলাগুলি করছিল। তো আমাদের গ্রামটা হচ্ছে মাঝখানে, পূর্ব সাইডে হচ্ছে মেন রোড, পশ্চিমে হচ্ছে পুলিশ একাডেমি, তারপরে পদ্মা নদী এবং তারপরে ইন্ডিয়া। তা আমরা গ্রামে ছিলাম সেই সময়তে। যখন প্রচণ্ড গোলাগুলি করে, এই গুলির শব্দে আমরা ভীত হয়ে আমরা মনে করলাম যে গ্রামে থাকাটা হয়তো নিরাপদ হবে না।
কোন সময়ের ঘটনা এটা?
এটা হচ্ছে এটা দুপুর দুইটার দিকে, উনিশশো একাত্তর সাল তেরোই এপ্রিল।
সকালে না বিকেলে? দুটোর দিকে। আচ্ছা।
তো আমরা গ্রাম ছেড়ে পশ্চিমে যে পদ্মা নদী সেখানে গিয়ে আমরা আশ্রয় নিই। আমাদের ধারণা ছিল যে একা যখন আর্মিরা আমাদেরকে দেখতে পাবে না, ওরা চলে যাবে, আমরা পুনরায় গ্রামে ফেরত আসব। কিন্তু যেভাবেই হোক আর্মিরা বুঝতে পারে যে আমরা পদ্মা নদীর ধারে আছি। তখন সবাই মিলে তারা পদ্মা নদীর কিনারে যায়। আমি নদীর ধারে বসেছিলাম। কিছু পরে দেখছি উপর থেকে একজন আর্মি আমাদেরকে ইশারা করছে উপরে উঠে আসার জন্য।
আপনার সাথে কতজন ছিল?
আমার আমার পরিবারের আমার আব্বা ছিল, আমার বড় ভাই ছিল, দুলাভাই ছিল, মা ছিল, বোন ছিল।
কারা ছিল?
আমরা সবাই মিলে একত্রে বসেছিলাম। যখন উঠে আসতে বলে তখন আমরা নদীর নিচের থেকে, পাড়টা ছিল অনেকটা উঁচা, ধীরে ধীরে উঠার চেষ্টা করছি। এই সময়তে একজন আমাদের গ্রামের ছেলে, সে নদীর পাড়ে লুকানোর চেষ্টা করছিল।
কি নাম ছিল মনে আছে তো?
নামটা ছিল হচ্ছে আনসার, ডাক নাম শুধু আনসারটুকু আমি জানি, হয়তো তার আরও বড় নাম থাকতে পারে,
যে আর্মিদের সাথে বাঙালি, বিশেষ করে আমরা যারা রাজাকার বা যুদ্ধাপরাধী বলি, এরকম কাউকে কি দেখেছিলেন বা তাদের সাথে ছিল কি?
হয়তো থাকতে পারে, আমি ঠিক জানি না।
আচ্ছা, ঠিক আছে।
কিন্তু আমরা নদীর ধারে প্রথম আর্মিকেই দেখতে পাইলাম এবং যে আর্মিটা আমাদেরকে ইশারা করছিল তার মানে পোশাক আশাক দেখে মনে হচ্ছিল যে সে একজন অফিসার র্যাঙ্কের আর্মি এবং সে পাঞ্জাব আর্মি।
আচ্ছা।
এটা অনুমান করছি আমি, হান্ড্রেড পার্সেন্ট শিওর না। তো ওই আনসার ছেলেটা লুকানোর চেষ্টা করছিল, এইটা দেখে ওই আর্মিটা খুব ক্ষিপ্ত হয়ে যায়। সে দ্রুত উপরে যায় এবং উপর থেকে সরাসরি তাকে গুলি করে। এবং আমার চোখের সামনে জীবনে প্রথম দেখলাম যে একজন লোক গুলি খাওয়ার পরে মোমে আগুন ধরায় দিলে যেভাবে ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়, ঠিক ওই ছেলেটা গুলি খাওয়ার সাথে সাথে সে নিস্তেজ হয়ে পড়ে গেল। এবং ওকে গুলি করার পরে আমরা নদীর ধার থেকে উঠছি, আমাদের ধারণা হলো যে হয়তো আমাদেরকেও তারা ছাড়বে না।
তারপরে আমরা উপরে উঠে আসলাম এবং আমরা ছাড়া এই গ্রামের বহু লোক ছিল সেই দিনকে। বলা যায় থানাপাড়া গ্রামের অধিকাংশ লোকেরাই সেদিন নদীর ধারে আমরা অপেক্ষা করছি যে আর্মি চলে গেলে আমরা ফেরত আসবো। কিন্তু আমাদেরকে উঠালো। উঠানোর পরে উপরে আমি যখন আসছি তখন বলছে যে দুই ভাগে ভাগ হবে, একদিকে ছেলে আরেকদিকে মেয়ে। তা আমি প্রথম গিয়ে আমার আব্বা, বড় ভাই, দুলা ভাই ওনাদের সঙ্গে গিয়ে ছেলেদের দলে বসি। কিছুক্ষণ বসে আছি, এরপরে দেখছি একজন আর্মি, সে এসে আমাকে ইশারা করছে উঠে আসার জন্য। তা আমি ওর ইশারায় কোনো কান দিচ্ছি না, বসে আছি। যখন উঠলামই না তখন সে এসে আমার হাত ধরলো, ধরে বলছে যে তুমি মেয়েদের দলে চলে যাও। তো আমার অনুমান সেদিন যে যে লোকটা আমাকে ওইদিকে চলে যেতে বললো সে সম্ভবত বেলুচিস্তান, আর যে আর্মিটা আমাদেরকে উঠাতে বললো তারা হচ্ছে পাঞ্জাব। এবং পাঞ্জাবরা হচ্ছে অত্যন্ত রুক্ষ এবং অত্যন্ত অভদ্র বলা যায়, বা অমানুষ তারা। কিন্তু বেলুচিরা ছিল একটু শান্ত প্রকৃতির।
হুম।
আমি মায়ের কাছে চলে গেলাম। কিছু পরে বলল যে মেয়েদের দল তোমরা চলে যাও, ছেলেদেরকে পরে পাঠায় দেওয়া। তো ছেলের দলে আব্বা থেকে গেল, বড় ভাই থাকলো, দুলা ভাই থাকলো।
আপনার বাবার নাম কি?
আমি, বাবার নাম আব্দুস সাত্তার মিয়া,
আর ভাই যারা ছিলেন তাদের নাম?
ভাইয়ের নাম হচ্ছে জহুরুল হক হেনা, হেনা নামে সবাই চিনত, তার ভালো নাম হচ্ছে জহুরুল ইসলাম। তো আমরা চলে আসার পরে রাত্রিতে আব্বা রক্তাক্ত অবস্থায় ফেরত আসলো। তখন জানলাম যে আমরা আসার কিছু পরেই আর্মিরা চারিদিকে গোল হয়ে দাঁড়ায়, সরাসরি গুলি করে তাদেরকে মারে এবং ওই দিনে দুইশোরও অধিক লোক শুধু থানাপাড়ার মারা যায়। কিন্তু গুলি করার পরে কিছু লোক গুলি খায়, যখন আর একটা লোকের উপরে পড়েছে তখন কিছু লোক তারা গুলি না খায় কিন্তু মৃতদেহের নিচে পড়েছিল। এবং এই ধরনের পড়ে থাকা লোক এখন পর্যন্ত থানাপাড়ায় একজন দুইজন হয়তো আছে, যারা পুরা গুলির ইয়েটা বর্ষণটা দেখেছে, তাদের সামনে লোকজন মারা গেছে সেটা দেখেছে, কিন্তু সে বেঁচে গেছে।
আচ্ছা।
এবং এদের মধ্যে একজন হচ্ছেন ডক্টর জিন্নাতুল আলম, দ্বিতীয়জন হচ্ছে মোকাররম হোসেন। ডক্টর জিন্নাতুল আলম হচ্ছেন একজন প্রফেসর bangabandhu কৃষি বিশ্ববিদ্যালয়ের, আর মোকাররম হোসেন হচ্ছেন একজন মুক্তিযোদ্ধা, সে এখন গ্রামেই আছে থানাপাড়ায়। আব্বা গুলি খেয়েছিল, কিন্তু ওনার গুলিটা লাগছিল, দুইটা গুলি লাগছিল বাম হাতে আর দুইটা গুলি লাগছিল বাম পায়ে।
তো বডিতে গুলি না লাগার কারণে উনি বেঁচে গেছিলেন। এবং রাত্রিতে যখন প্রথম আর্মিরা একবার গুলি করে, করে কিছু লোক মারা যায়, ওরা ধরে নিছে যে সবাই মারা গেছে, এই চিন্তা করে তারা ওখান থেকে একাডেমির দিকে ফেরত আসছিল।
হুম।
এই সময়তে যারা জীবিত ছিল বা একটু অসুস্থ ছিল তারাও এই মৃতদেহর কাছ থেকে দৌড় দিয়ে নদীর ধারের দিকে যাওয়ার চেষ্টা করছিল। তাদের চেষ্টা ছিল যে হয়তো ইন্ডিয়া চলে যাবে। যখন দেখতে পায় আর্মিরা যে সবগুলি লোক মরে নাই, তখন পুনরায় তারা ফেরত আসে এবং আবারও গুলি করে। গুলি করার পরে মৃতদেহগুলিকে একত্রিত করে এবং তার উপরে পেট্রোল দিয়ে তারপরে পুড়ায় দেয়। এবং আমাদের গ্রামে একজন বেঁচে গেছিল, এখন সে জীবিত নাই, যে ওই পেট্রোলের আগুন পর্যন্ত তার পিঠ পুড়ে গেছিল, কিন্তু সে বেঁচে গেছিল।
কি নাম মনে আছে তার নাম?
বেলাল ওনার নাম, এবং বাড়িটা এই কাছাকাছি।
এখন মারা গিয়েছেন, এখন নেই, জীবিত নেই।
এখন মারা গেছে, ওর ছেলে আছে। তেরোই এপ্রিলে এটা ঘটলো।
হুম।
আমি চোদ্দোই এপ্রিলে বড় ভাই যেহেতু ফেরত আসেনি, আমি এবং আমার চাচা গেলাম সেখানে দেখতে।
কি দেখলেন?
তো গিয়ে দেখি যে লোকজনকে যেহেতু পুড়াইছে, আমাদের গ্রামেরই সব লোক, সবাইকে আমি চিনি, কিন্তু এমনভাবে মুখগুলি পুড়ে গেছে যে আমি পুরাটা চিনতে পারছি না। আর যেখানে মৃতদেহগুলি আছে সেখানে আমার বড় ভাইকে আমি পাচ্ছি না। তখন চারিদিকে আমি ঘুরে ঘুরে দেখছি যে বড় ভাই কোথায় আছে। তারপরে দেখলাম যে যেখানে মৃতদেহ আছে সেখান থেকে পশ্চিমের দিকে নদী, উনি সম্ভবত গুলি খাইছিল কিন্তু তখনও মারা যায়নি। কাজে পশ্চিমের দিকে মোটামুটি পাঁচ থেকে দশ মিটার দূরে ওনার মৃতদেহ পড়ে আছে। কিন্তু আমি মৃতদেহকে অত্যন্ত ভয় পাইতাম, যার জন্য আমি ওনাকে নিয়ে আসতে পারিনি বা কবর দিতে পারিনি। তো পরবর্তীতে থানাপাড়ার থেকে কয়েকজন লোক গিয়ে ওখানে গর্ত করে একই গর্তে দশজন বিশ জনকে দিয়ে কোনো মতো মাটি চাপা দিয়েছিল। এবং সেই দিনের ঘটনাটাই, যেহেতু থানাপাড়ার দুইশোরও অধিক লোক মারা যায়, আমাদের গ্রামটা বলা যায় একটা বিধবা পল্লীতে পরিণত হয়। এই একাডেমিতে ছিল, আর এখান থেকে প্রতিদিনই তারা বিভিন্ন গ্রামে যাইত
কোন ওদের ক্যাম্প ছিল কোথায়?
পুলিশ একাডেমি
আচ্ছা, এই জায়গাটায়।
এই জায়গাটায়। এবং পুলিশ একাডেমির কিনার দিয়ে পুরাটা, যেহেতু ওই পাশে ইন্ডিয়া, তারা বাংকার করেছিল। এবং বাংকারে আমি পরপর তিন দিন গেছি ঘটনাক্রমে, এবং এই তিন দিনই তারা আমাকে মানে মেরে ফেলার জন্য অনেক প্রশ্ন করেছে। কিন্তু আমাদের গ্রামে ইন্ডিয়ার থেকে কিছু লোক এসে বসবাস করে যারা অনেকটা হিন্দির মতো কথা বলে। তো ছোটোকাল থেকে তাদের সঙ্গে আমি ঘোরাঘুরি করতাম, যার জন্য ওদের ভাষাটা আমি খুব ক্লিয়ারলি বলতে পারতাম। তো যখন আর্মি আমাকে ধরে, মানে চরে আমাদের জমি আছে, আমি জমি দেখতে গেছি, জমি দেখে আমি পানি দিয়ে সাঁতরায় এ পাশে আসছি, কিন্তু একজন আর্মি সে যে কিনারে আসে এটা আমি বুঝতে পারিনি। আমি কিনারে এসে দাঁড়ানোর সাথে সাথে ওই আর্মি, তার হাতে একটা রাইফেল আছে, গিয়ে আমাকে ধরল। ধরে বলছে তুমি মুক্তিবাহিনী। তো উর্দুতে বলছে, আমিও বলছি উর্দুতে যে না, আমি মুক্তিবাহিনী না, আমার বাড়ি এখানে। তারপরে আমার নাম জিজ্ঞাসা করলো, আমি মুসলিম কিনা সেটা জিজ্ঞাসা করলো। মুসলিম হলে কোরআনের কয়েকটা সূরা জিজ্ঞাসা করলো যে এটা বলো, এটা বলো। আমি সেগুলি বললাম এবং যেহেতু আমি একটু হিন্দিতে কথা বলছি, তাদের সম্ভবত ধারণা হয়েছে যে আমি হয়তো বিহারি বা এরকম কিছু হতে পারি, যার জন্যে তারা একটু নর্মাল হলো। নর্মাল হওয়ার পরে বললো যে চলো এখন বাংকারে চলো। বাংকারে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বাংকারে আমাকে দাঁড় করায় দিয়ে সে আমার পিঠ পিছনে ধরলো হচ্ছে এই যে ব্যানার যেটা থাকে ইয়ার রাইফেলের সামনে, সেটা আমার পিঠে ধরলো। ধরে আবারও সে প্রশ্ন করা শুরু করলো। ও প্রশ্ন করছে আর আমি উত্তর দিচ্ছি। এভাবে অনেকক্ষণ প্রশ্ন উত্তর করার পরে তারপরে আবারও আমার নাম, আমার বাবার নাম জানার পরে সে বলল যে তোমাকে একটা শর্তে ছেড়ে দিতে পারি, সেটা হচ্ছে তুমি এখন বাজার যাবা এবং দুই কেজির দুধ নিয়ে আমাদের এখানে পৌঁছায় দিবা। আমি বললাম যে ঠিক আছে, অসুবিধা নেই, আমি দিব বলে আমাকে ছেড়ে দিল। আমি ওখান থেকে বাজারেও যাইনি, বাড়িতেও আসিনি, সরাসরি চলে গেছি আর এক গ্রামে আমাদের আত্মীয়র ওখানে। আর আমি নাম বলার সময়তে আমি রায়হান নাম বলিনি, আমার নানারা নাম রেখেছিল সাইদার রহমান আর দাদারা নাম রেখেছিল রায়হান। তা আমি ওনাকে বলেছি সাইদার রহমান। আর বাবার নাম জিজ্ঞাসা করার সময় তো আমি বলেছিলাম আমার চাচার নাম। তো আমি যখন দুধ নিয়ে আসি নাই তখন ওরা গ্রামে আসে এবং অনেক খোঁজাখুঁজি করে যে সাইদার রহমান আর আমার চাচার নাম হচ্ছে আব্দুল আজিজ, এই নামে কেউ আসে কিনা। যখন খুঁজে পাই নাই তখন আমাকে তারা আর ট্রেস করতে পারে না। কিন্তু আপনি যেটা বলছিলেন যে তেরো এপ্রিলের এই ঘটনার পরে তারা প্রায় বিভিন্ন গ্রামে যাইত, লোকজনকে ধরে নিয়ে আসতো এবং এখন পুলিশ একাডেমি সুইমিং পুল করেছে, তার পাশে একটা জায়গা আছে যেখানে প্রতি রাত্রি তারা লোকজনকে জবাই করত। ওই এলাকায় যারা বসবাস করত তারা রাত্রে সম্ভব মানে শব্দ পেত এবং বুঝতে পারত যে লোকজনকে এভাবে জবাই করছে, কিন্তু ভয়ে কেউ বাড়ির থেকে বেরো হতো না, ওখানে দেখতেও যেত না। তো এইভাবে এই নয় মাস যে যুদ্ধ চলেছে, সেই নয় মাসে তারা বিভিন্ন জায়গা থেকে লোকজন নিয়ে আসছে আর এইভাবে তারা জবাই করেছে।
আপনার
আমি বলতে চাচ্ছি উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে এবং সেই সময়তে যিনারা মুক্তিযোদ্ধা করেছিলেন ওনাদেরকে কিন্তু সেইভাবে রিকগনাইজ করা হয়নি।
হুম।
এটা পরবর্তী সরকার রিকগনাইজ করেছে, মুক্তিযোদ্ধাকে আলাদা সম্মান দেওয়া হয়েছে এবং এখন পর্যন্ত মুক্তিযোদ্ধাদের আমরা বীর শ্রেষ্ঠ বা শ্রেষ্ঠ সন্তান বলে সারা বাংলাদেশে যতজন বাঙালি আছে আমরা প্রত্যেকেই সম্মান করি, কারণ ওনাদের অবদানটা সম্মান করার মতো অবদান। ঠিক পাশাপাশি আমি এটুকু বলতে চাচ্ছি যে মুক্তিযোদ্ধারা যিনারা যুদ্ধ করেছেন ওনারা অনেক কষ্টের পরে কিন্তু তাদের পরিবারে ফেরত আসার একটা সুযোগ পাইছে বা আল্লাহ তাকে তাদেরকে ফেরত নিয়ে আসছে।
ফেরত দিছে আল্লাহ, হ্যাঁ।
কিন্তু তেরোই এপ্রিল বা ওই নয় মাস যুদ্ধে যিনারা শহীদ হয়েছেন তাদের পরিবার কিন্তু ওই লোকজনকে আর ফেরত পায়নি যারা শহীদ। মুক্তিযোদ্ধাকে যত সম্মান দেখানো হলো, এই শহীদদের কেন যেন শহীদ পরিবারকে বা যারা শহীদ হয়েছে তাদেরকে ঠিক সেইভাবে মূল্যায়ন করা হয়নি বা তাদের সেভাবে সম্মান করা হয়নি।
শহীদ পরিবারগুলোকে।
আমি একজন শহীদ পরিবারের সদস্য হিসাবে আমি বর্তমান সরকারকে রিকোয়েস্ট করব যে যেভাবে মুক্তিযোদ্ধাকে সম্মান করা হয়েছে, কোনো না কোনোভাবে শহীদ পরিবারকেও এবং শহীদদেরকেও রিকগনাইজ করার দরকার এবং জাতি যেন এই দুইটাকেই সমানভাবে সম্মান করে। মুক্তিযোদ্ধা যারা করেছে তাদেরকেও আমরা যেমন সম্মান করব, যারা জীবন দান করেছে তাদেরকেও আমরা সম্মান করব। এইটার জন্য যেন প্রক্রিয়া শুরু করা হয় এবং কোনো না কোনো একদিন যেন সেটা প্রতিফলিত হয়, এটাই আমার আবেদন।